হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমাদের যাদের ইউটিউব চ্যানেল আছে, তোমরা তোমাদের যাদের views একদম কমে গেছে তারা কিভাবে সেই ভিউজটাকে বাড়াবে সেই সম্পর্কেই আমি কিছু কথা বলবো আজকে। আর তোমরা তোমাদের যাদের views একদমই কমে গেছে, তোমরা বুঝতে পারছো না যে কোন কোন ভুলের জন্য তোমাদের ভিউজটা কিন্তু কমে যাচ্ছে, তাদের সেই বিষয়গুলো কিন্তু আজকে আমি অনেকটাই ক্লিয়ার করব। কারণ আমারও কিন্তু চ্যানেলে আমি এই ভুলগুলো আগে করেছি বা মাঝে মাঝেও মানে এখন রিসেন্টলিও করেছি, কিন্তু আমি আস্তে আস্তে বুঝতে পেরেছি যে এই ভুলগুলোর জন্যেই কিন্তু ভিউজটা কম আসে। তাই সেই ভিডিওটা আমি ভাবলাম যে আজকে সেই বিষয়গুলো কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের জানালে তোমাদেরও কিন্তু অনেকটা হেল্প হবে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমেই বলি যে তোমরা যারা তোমাদের ভিডিও আপলোড করো, করার সঙ্গে সঙ্গেই তোমরা যারা ভিডিওটাকে ইউটিউব থেকে বের করে যারা নিজেদের ভিডিওতেই লাইক করে দাও এবং তোমরা সেই ভিডিওটাকে যখন দেখতে শুরু করো, এর ফলে কিন্তু তোমার চ্যানেলের viewsdown হয়ে যায়। তার কারণ ইউটিউবের কিন্তু একটা পলিসি আছে। ইউটিউব কিন্তু তুমি যেই ভিডিওটা তুমি আপলোড করছো সেই ভিডিওটা কোন লোকেশান থেকে আপলোড করছো সেই লোকেশানটাকে কিন্তু ইউটিউব চেক করে এবং যদি এরকম যদি রেগুলার হতে থাকে যে তুমি রেগুলারই মানে তোমার ভিডিওটাকে আপলোড করছো এবং সাথে সাথেই কিন্তু তুমি লাইক দিচ্ছ, এর ফলে কিন্তু তোমার চ্যানেলের views কিন্তু অনেক কমে যাবে। এর ফলে কিন্তু ইউটিউব তোমার ভিডিওটাকে একদম কারোর কাছেই কিন্তু এটা রিকমেন্ডেশন দেবে না। এর ফলে কিন্তু তোমার চ্যানেলের views কমলে তোমার কিন্তু ধীরে ধীরে চ্যানেলটা ডেথ হয়ে যেতে পারে, মানে চ্যানেলটার কিন্তু তোমার কোনো গ্রোথ তুমি দেখতে পারবে না। এছাড়াও তোমরা কিন্তু অনেকেই এই ভুলটা করো যে তোমরা যারা নতুন নতুন চ্যানেল খুলেছো তারা কিন্তু, এটা কিন্তু আমার ক্ষেত্রেও হতো যে আমি আমি যখন চ্যানেলটা নতুন খুলেছিলাম আমারও কিন্তু মাথার মধ্যে শুধু এইটাই ঘুরতো যে কীভাবে আমি ওয়ান থা ওয়ান কে সাবস্ক্রাইবার অর্থাৎ এক হাজার সাবস্ক্রাইবার আমি পূর্ণ করব। তার জন্য কিন্তু আমি অনেক কিছুই করতাম, যেটা তোমরাও করো, এটা স্বাভাবিক। আমরা চাই যে নতুন চ্যানেল যখন খুলি আমরা চাই যে কীভাবে আমার চ্যানেলটা মনিটাইজ হবে, তার জন্য কিন্তু আমরা সমস্ত ক্রাইটেরিয়াগুলো পূর্ণ করার চেষ্টা করি। তার মধ্যে কিন্তু একটা ক্রাইটেরিয়া হচ্ছে তার মধ্যে কিন্তু একটা ক্রাইটেরিয়াই হলো যে এই এক হাজার subscriber কীভাবে তোমরা পূর্ণ করবে। কিন্তু তার জন্য তোমরা কিন্তু এটা করতে থাকো যে তোমরা যখন ভিডিওটা আপলোড করছো, তোমারই বাড়ির অন্য যারা সদস্য আছে বা তোমার যারা রিলেটিভস আছে তাদের কিন্তু তুমি সেই ভিডিওটা তাদের ফোন থেকে কিন্তু যখন আপলোড করছো তার সাথে সাথেই কিন্তু তাদের ফোন থেকে ওপেন করে তোমার ভিডিওটাকে কিন্তু তুমি দেখতে শুরু করে দাও। এর ফলে কিন্তু ইউটিউব আবারও বুঝতে পারে যে ওই সেম লোকেশান থেকে কিন্তু ভিডিওটা দেখা হচ্ছে এবং তুমি কিন্তু পুরোটা ওয়াচ অনেক সময় করলে ওরা কিন্তু লোকেশানটাকে খুব সহজেই কিন্তু দেখতে পারে এবং এর ফলে কিন্তু ইউটিউব ভাবে যে মানে কোনো ইউটিউব কিন্তু সেই তোমার ভিডিওটাকে কিন্তু কাউকে সাজেস্ট করে না তখন তখন কিন্তু তুমি এক্ষেত্রে কিন্তু তুমি এগুলো কিন্তু ভুলগুলো কিন্তু তুমি শোধরাতে পারো। এবং তোমরা যারা তোমাদের যাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে অথবা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম যে কোনো কিছু আছে, তোমরা কিন্তু এটা করো যে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে কিন্তু ভিডিও আপলোড করার সাথে সাথেই লিঙ্কটাকে শেয়ার করো। কিন্তু তুমি যাদের শেয়ার করো তারা কিন্তু অনেকেই আছে যে ভিডিওটাকে বাস বাস শুধুমাত্র ওপেন করার সাথে সাথেই কিন্তু ইন্টারেস্টেড হয় না অনেকে, তারা কিন্তু ফুল ওয়াচ করে না। এর ফলেও কিন্তু শুধুমাত্র ওপেন করাতে ফুল ওয়াচ হয় না যখন, তখন কিন্তু ধীরে ধীরে এরকম যদি অনেক দিন হতে থাকে তাহলে কিন্তু ইউটিউব সেই ভিডিওটাকে কিন্তু কাউকে সাজেস্ট করে না। এ এইভাবে কিন্তু সাধারণভাবে আমরা কিন্তু এই ভুলগুলোকে শুধরিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিউজটা ধীরে ধীরে বাড়াতে পারি। আমরা কিন্তু এই ভুলগুলো যদি না করি তাহলে কিন্তু চ্যানেলের views কিন্তু ধীরে ধীরে বাড়বে। তোমার এমন করতে হবে যে তুমি ভিডিওটাকে আপলোড করবে কিন্তু তুমি বারবার চেক করবে না যে তোমার কটা views হলো, বা তুমি এক লাইক করে দিলে সেই ভিডিওটাকে কিন্তু বেশি জন দেখবে বা বেশি viral হবে, এরকম এরকম কিন্তু কিছুই হয় না। কারণ তুমি তুমি এরকম করবে যে ভিডিওটাকে আপলোড করার পরে তুমি কিন্তু একদম ভুলে যাবে যে ভিডিওটাকে তুমি আপলোড করেছো। এরকম যদি তোমরা করো দেখবে ধীরে ধীরে অবশ্যই দেখবে তোমার চ্যানেলের views কিন্তু বাড়বেই। তুমি কিন্তু বারবার চেক করবে না যে তোমার ভিডিওতে কতগুলো views এসছে। এবং তোমার যারা রেগুলার যাদের কাছে এরকম যদি তোমার এই ভিডিওটা যদি ইউটিউবই নিজেই সমস্ত ভিউয়ার্সদের কাছে যদি রিকমেন্ডেশন পাঠায় এই তোমার ভিডিওটাতে, তাতে যদি হাজার জনও দেখে, তার মধ্যে কিন্তু যারা ইন্টারেস্টেড অবশ্যই পঞ্চাশ জন হলেও কিন্তু সাবস্ক্রাইব করবে। এর ফলেও কিন্তু ধীরে ধীরে তোমাদের সাবস্ক্রাইবারও বাড়বে। তোমরা কিন্তু অবশ্যই এই ভুলগুলোর দিকে অবশ্যই নজর দেবে এবং নিজের ভিডিও কখনোই কিন্তু দেখবে না, অথবা নিজের ভিডিও আপলোড করে পরিবারের যে কোনো সদস্যর ফোন থেকে, অথবা তুমি ধরো বাইরে কোথাও যাচ্ছ, তোমার চেনা কারোর সাথে দেখা হয়ে গেল, তুমি তাকে বললে যে আমার এই চ্যানেলটা আছে, তুই কিন্তু সাবস্ক্রাইব করে দিস, সে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, কিন্তু সে কিন্তু কখনোই ওয়াচ করবে না। বা সাবস্ক্রাইব করার পরে সে কিন্তু যদি কখনো তুমি বলো যে একটু ওয়াচ কর বা দেখ ফুল ভিডিওটা দেখ, সে কিন্তু ওপেন করে ইন্টারেস্টেড হয় না অনেকেই। তারা কিন্তু শুধুমাত্র একটা লাইক করে স্কিপ করে দেবে ভিডিওটাকে। কিন্তু এর ফলে কিন্তু তোমার চ্যানেলেই তোমার ভিডিওটা যে তুমি ওপেন করছো, ওপেন করছে সে এবং লাইক করছে, কিন্তু ফুল ওয়াচ করছে না, এর ফলেও কিন্তু তোমার চ্যানেলের views অনেক ডাউন হয়ে যায়। অর্থাৎ তোমরা কিন্তু কাউকে এইভাবে শেয়ার করবে না, ইউটিউব নিজেই কিন্তু সমস্ত কিছু করে, তোমাদের কোনো চিন্তা করার বিষয় নেই, কিছুই করতে হবে না। তোমরা কিন্তু শুধুমাত্র তোমার যে ভিডিওর কোয়ালিটি সেটাকে শুধুমাত্র ভালো করে তুমি আপলোড করো, ভালো রাখো কোয়ালিটিটাকে, এবং সমস্ত থাম্বনেল দিয়ে, সমস্ত হ্যাশট্যাগ, সব ট্যাগ সব কিছু দিয়ে তুমি ভালোভাবে আপলোড করো। দেখো শুধুমাত্র পাঁচ থেকে দশ দিনের মধ্যেই কিন্তু ধীরে ধীরে তোমার চ্যানেলে views অবশ্যই বাড়বে। আমি কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি। তোমরা শুধুমাত্র তোমাদের চ্যানেলে ভিডিও আপলোড করে একদমই দেখবে না এবং না কাউকে শেয়ার করবে, না হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, কোথাও শেয়ার করার দরকার নেই। হোয়াটসঅ্যাপ কিছুতেই শেয়ার করলে তারা কিন্তু যারা তোমার ফ্রেন্ডস আছে বা অন্য যারা লোকজন আছে হোয়াটসঅ্যাপে, তারা কিন্তু সেগুলোকে ফুল ওয়াচ কখনোই করে না বা দেখে না। কিন্তু তোমার কিছুই করার দরকার নেই, ইউটিউব নিজেই কিন্তু সমস্ত কিছু করবে এবং তোমার কিন্তু ভিউসও ধীরে ধীরে বাড়বে। আর যদি views বাড়ে, যদি যারা ইন্টারেস্টেড হবে তাদের কাছে কিন্তু মানে তোমার যে ডেসক্রিপশান দেবে, ট্যাগ দেবে, সেই ভিডিও কিন্তু তাদের কাছেই চলে যাবে। ফলে তারা কিন্তু অবশ্যই ইন্টারেস্টেড হবে এবং তোমার সেই চ্যানেলে ভিউজও বাড়বে এবং সাবস্ক্রাইবারও কিন্তু এর ফলে জেনুইন যারা সাবস্ক্রাইবার তোমার ধীরে ধীরে বাড়বে এবং তুমি যে কোনো ভিডিও তখন আপলোড করলে কিন্তু তোমার ফুল ওয়াচ টাইমও কিন্তু হবে এবং তোমার চ্যানেল কিন্তু খুব সহজেই ধীরে ধীরে হাজার সাবস্ক্রাইবার কিন্তু পূর্ণ হয়ে যাবে এবং এর ফলে ভিডিও যে কোনো আপলোড করো না কেন, জেনুইন সাবস্ক্রাইবার যারা আছে তারা কিন্তু সবাই ওয়াচ করলে তোমার ওয়াচ টাইমও বাড়বে এবং চ্যানেলটা কিন্তু খুব সহজেই মনিটাইজ হবে। তোমরা কিন্তু এই এই বিষয়গুলো আমি যেগুলো বললাম অবশ্যই কিন্তু এগুলো করে দেখো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের চ্যানেল কিন্তু খুব সহজেই শুধুমাত্র পাঁচ থেকে দশ দিনের মধ্যেই কিন্তু পরিবর্তন আসবে এবং ভিউজও অনেক বাড়বে। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কিন্তু তোমার তোমরা কিন্তু আমার ভিডিওটাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো এবং জানিও যে তোমাদের মানে এইগুলো বিষয়গুলো দেখার ফলে কী কী পরিবর্তন হচ্ছে এবং কী কী পরিবর্তন হয়েছে। তোমরা সবাই খুব ভালো থেকো আর তোমরা খেয়াল রেখো এই বিষয়গুলো।